গতকাল ষোলোই জানুয়ারি অক্সফোর্ড বুক স্টোরে doctor শুভেন্দু সেন লিখিত the fight against Alzheimer বইটি লঞ্চ করা হয়, যেখানে আপনি খুঁজে পাবেন Alzheimer নিয়ে আপনার সব প্রশ্নের উত্তর। তাছাড়াও জীবনে চলার পথে অজান্তেই আপনি যে ভুলগুলো করছেন, যা আপনাকে ঠেলে দিচ্ছে বিপদের মুখে, আপনি সেই সব বিষয় নিয়েও অবগত হবেন। এদিন বুক লঞ্চের এই সন্ধ্যায় অথর doctor শুভেন্দু সেন ছাড়াও উপস্থিত ছিলেন Miss Sudeshna Roy, film director and chairperson, State Commissioner for the Protection of Child Rights, Mister Kamaleshwar Mukherjee, film director and actor, Mister Riddhi Sen and Miss Surangana Bandyopadhyay, actor. Alzheimer রোগে আমাদের মস্তিষ্কের এমন অংশ জড়িত যা আমাদের চিন্তা, স্মৃতি, ভাষা বলার শক্তিকে নিয়ন্ত্রণ করে থাকে। ভবিষ্যতে এই রোগ হতে পারে এক মারাত্মক মস্তিষ্কজনিত রোগ। একে দ্বিতীয় প্যান্ডামিকের সাথেও তুলনা করা হচ্ছে, যা তৈরি হচ্ছে আমাদের মধ্যেই এবং আমরা এ নিয়ে অবগতই নয়। বৈজ্ঞানিকভাবে এ রোগের কোনো কারণ তো এখন অবধি পাওয়া যায়নি, কিন্তু আমাদের প্রতিদিনকার জীবনে চলার ভুলের জন্য এ রোগ আমাদের আঁকড়ে ধরতে পারে। যেমন আমরা প্রযুক্তির যুগে এতটাই ডুবে যে আমরা আমাদের মস্তিষ্কের চিন্তা করার ক্ষমতাকে অজান্তেই অথবা জানতেই রোধ করছি। আপনারা জিজ্ঞেস করবেন তা কিভাবে? আমাদের যে বিষয়টা মনে থাকে অনেক সময় এক মুহূর্তের জন্য তা মাথায় না এলে আমরা সঙ্গে সঙ্গে দু সেকেন্ড সময় নিয়ে তা না ভেবে গুগল সার্চ করতে থাকি। এতে মস্তিষ্কের চিন্তা করার ক্ষমতা লোপ পেতে পারে। কিন্তু পাশাপাশি ওই মোবাইল ফোনে কিছু মস্তিষ্কজনিত কার্যক্রমের মাধ্যমে আমরা সে ক্ষমতা বাড়াতেও পারি। তাই আমাদের হাতেই চয়েস। তবে আমাদের কি সঠিক কোনো ধারণা রয়েছে এই রোগ নিয়ে? কে বলে দেবে ঠিক কি করতে হবে আমাদের? তাই জন্যই the fight against Alzheimer আপনাকে দিতে পারবে এ নিয়ে সব ধরনের জ্ঞান, কি করতে হবে প্রতিদিনকার জীবনে আপনাকে। আসুন আমরা দেখে নেব এই সন্ধ্যায় এই দিন স্পিকার এবং অথররা কি কি বলেছিলেন।
আচ্ছা, আমি যে বইটা লিখেছি এটার টাইটেল হচ্ছে The Fight Against Alzheimer's, to Find Cure, Care and also Hope. আলজাইমার্সকে আমরা এই মুহূর্তে মনে করছি is the next pandemic.
সেটা কেন একটু জানতে চাইবো প্রথমেই।
সেটা এই কারণেই আমরা বলছি, তার কারণ হচ্ছে যে এটা অন্য যে ধরনের প্যান্ডেমিক আছে, ধরুন কোভিড, হুম তারপরে আগে যেটা হয়েছিল এইচআইভি, এইডস, প্লেগ, যে কোনো প্যান্ডেমিকের থেকে এর ডিফারেন্সটা হচ্ছে ওটা বাইরের একটা কারণে হয়, ধরুন ভাইরাস বা ব্যাকটেরিয়া থেকে।
হুম হুম
এই আলজাইমার্সের প্যান্ডেমিকটা অভ্যন্তরীণ, আমাদের ভেতর থেকে এটা হচ্ছে। কোনো একটা কারণে, যে কারণগুলো আমরা পুরোপুরি জানি না, আমাদের শরীরের ভেতরে যে নার্ভসগুলো যায় সেগুলো শুকিয়ে যাচ্ছে।
একটা জিনিস জিজ্ঞেস করব, এই যে নার্ভ শুকিয়ে যাচ্ছে ব্যাপারটা বললেন, সেটার জন্য কি কোথাও প্রযুক্তিগত যে উন্নতি সেটাও দায়ী?
অবশ্যই
এই যে আমরা প্রতিদিনকার জীবনে এত মোবাইল ফোন ইউজ করছি, কনসিয়াস রয়েছি না আর আর কি আহ, প্রতিদিনকার সময়ে, তো সেই জায়গাতে প্রযুক্তিও কি কোনোভাবে দায়ী রয়েছে এটার জন্য?
আমার বলতে ইচ্ছা করছে যে দায়ী, কিন্তু আমরা বুঝতে পারছি যত আমরা রিসার্চ করছি যে এই Alzheimer's ডিজিজটা কিন্তু অতটা সহজ নয়।
হুম। আচ্ছা।
অনেক প্রফেসর্স আছে যাদের কিন্তু Alzheimer's হচ্ছে। আবার অনেক ফার্মার্স আছে, ধরুন রাজস্থানের ফার্মারে দেখা গেছে ওদের কোনো Alzheimer's হচ্ছে না, ওরা কোনোদিন কোনো বই খোলেনি। সুতরাং একটা সেলফোন বারবার ইউজ করলেই যে Alzheimer's হবে সেটা আমরা বলতে পারছি না।
যে হবে।
কারণ হচ্ছে এই যে আমি আপনাকে মনে রাখছি, সেটা কিন্তু ব্রেনের কোনো পার্টিকুলার সেন্টার থেকে নয়, বিভিন্ন নার্ভের জন্য, যেগুলো আমরা এখনো জানি না।
জিজ্ঞেস করবো, এই বইটি মানুষদেরকে এই সমস্যার জন্য কিভাবে অবগত করবে?
সচেতনতাটা আসবে যত তাড়াতাড়ি আমরা আলঝাইমার্সে ধরুন যে বহিঃপ্রকাশটা আছে, আমরা যেটা জানি হচ্ছে বহিঃপ্রকাশ, আমি আপনাকে চিনতে পারছি না, বাথরুমটা কোথায় জানি না, কিন্তু এর কুড়ি বছর আগেই কিন্তু Alzheimer শুরু হয়।
হুম
তখন কিছু কিছু খুব সাটল কিছু বহিঃপ্রকাশ হয়, সেইগুলোই ধরবার দরকার। সেইগুলো ধরলে আমরা কিন্তু সেটাকে তখনই আমরা ওটাকে সামাল দিতে পারবো। যেমন ধরুন আমি একটা বলি, আমার বইতে অনেকগুলো লেখা আছে, সেটা হচ্ছে যে আমরা শব্দ হারাচ্ছি। আমি বলছি ব্রেকফাস্টে আমি ডিম খাবো, টোস্ট খাবো, চা খাবো, আস্তে আস্তে আমি এগুলো ভুলে যাচ্ছি, আমি শুধু বলছি আমি ব্রেকফাস্ট খাবো। তো এইগুলোই আমার বই নিয়ে লেখা, যে কোন কোন সাইন্সগুলো কুড়ি পঁচিশ বছর আগে আসে, যখন কিন্তু আমি আপনি আমি একদম নর্মাল, আমি গাড়ি চালাতে পারি, ব্যাংক করতে পারি, সব কিছু করতে পারি।
আপনার কথা রেশ ধরে একটা প্রশ্ন করবো, the fight against Alzheimer's, এই বইটা কেন পড়া উচিত সকলের?
তার কারণ হচ্ছে Alzheimer's is a household disease.
ওকে,
আমরা বুঝতে পারছি না এটা ঘরে ঘরে আছে। সমীক্ষা বলছে, স্ট্যাটিস্টিক্স বলছে ফিফটি ফাইভ মিলিয়ন পিপল তাদের Alzheimer's আছে। আসলে
এটা কি কোনোভাবে লাইফস্টাইল ডিজিজ হতে পারে?
অবশ্যই অবশ্যই আমাদের লাইফস্টাইলের মধ্যে অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা যদি বাড়াই, ঠিক মিউজিক শোনা, ঠিক খাবারটা খাওয়া, তাহলে আমরা বোধ করি, আমরা বিশ্বাস করি তাতে আলঝাইমার্সগুলো আমরা পিছিয়ে দিতে পারি।
অবশ্যই।
আমি একবারও বলবো না আমি কিওর করতে পারি, কিন্তু আমি পিছিয়ে দিতে পারি।
তো শেষ করার আগে জানতে চাইবো, এই বইটি লোকেরা কোথায় কোথায় পেতে চলেছে বা কোথায় কোথায় অ্যাভেলেবেল থাকবে?
এই বইটির প্রকাশক হচ্ছে রূপা পাবলিকেশন। এটা প্যান ইন্ডিয়া বেরোচ্ছে, সুতরাং ইন্ডিয়ার সব মেজর বুক স্টোরে এটা পাওয়া যাচ্ছে। অ্যামাজন ডট ইনেও এটা অলরেডি এসে গেছে, অনেকে এটা প্রি অর্ডার করতে শুরু করেছে।
এই যে ইয়াং জেনারেশনের সবাই এসছে, they must know about Alzheimer because it could happen to anybody.
এবং তখন থেকে শোনা থেকেই একটা ভীতি কাজ করে গেছিল, কারণ আমাদের আমাদের একটা নর্মাল মানে হার্ড ডিস্ক হারিয়ে গেলে বা একটা পেন ড্রাইভ হারিয়ে গেলে আমরা পাগল হয়ে যাই যে কি আমাদের ইনফরমেশনটা ছিল হারিয়ে গেল, কোথায় চলে গেল, ছবি ছিল, গান ছিল, সিনেমা ডাউনলোড করা ছিল। একটা মানুষের গোটা জীবনের সঞ্চয়টাই হচ্ছে তার স্মৃতি, তার মস্তিষ্কের সঞ্চয়টা। সেইটা যদি একটা মানুষ হারিয়ে ফেলে, সেইটা আমার মানে সত্যি মনে হয় যে সেটা ক্যান্সার হওয়ার থেকে আমার মধ্যে ভয় লাগবে, কারণ।
ক্যামেরায় বিজয় দেবনাথের সাথে তুহিন, ক্যালকলিং টিভি, Kolkata.